নবী করিম সাল্লাম ইন্তকালের পাঁচ দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জ্বরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন বেহু সন আবার হন যেদিন তিনি ইন্তেকাল করবেন তার আগের দিনেও তিনি জহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দের উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা উঁচু করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খোদ্ দিলেন বললেন ও আমার উন্নতিরা এই পৃথিবীতে আল্লাহ আর এক বান্দাকে পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝলো না হাজরত আবু বকারি আল্লাহ তালা খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্ব নবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিনে সার নামাজের রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিরা ভরে গেছে সাহবাইকরাম সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর হাজরাতে আবু কার তিনি ইমামতির জায়গায় দাঁড়ায় গেছেন নবীজি বেহুস অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হাজরত আয়সা খেয়ে বললেন আয়সা মসজিদে নববীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে না পাইয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার এমামতিতে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির নামাজে যখন হাজরাত আবু বকের দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের কিসমতে হবে না নবীজি বলছেন সারেব মসজিদে নবীর দিকের দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো নবীজি কোন রকম মাথা উঁচু করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা দিয়া পানি বেয়ে বেয়ে পড়ছে হজরত আয়সা প্রশ্ন করলেন রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখি কানছেন কেন হুজুর বলে নাই এটা কোনো দুঃখের পানি নয় আমি কাঁদতেছি এই জন্যে এই নামাজের জামাত কায়েমের জন্য তাই ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার ওহদের ময়দানে দান দান শহীদ হয়েছে সাবাই কেরাম জীবন দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার উন্মতেরা জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হলো ভবিষ্যতে কেমন পর্যন্ত আমার উন্মতেরা এইভাবে জামাত বন্দি হয়ে নামাজ আদায় করবে নবীজি আবার ব্যবসায় বললেন মসজিদে নববী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধ হয় নবীজি কাটাবেন না মেয়েরা কানতেছে সাহাবাই কাম কানতেছেন আজ আজে মোতাহারাত তারা কানতেছে নবীজির আবার হুশ হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদের নববীতে কান্নাকাটি সবথেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে এসারা করলেন কাছে কাছে আয় গেলেন নবীজি কানে কানে কি যেন বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে আম্মাজি আমার আব্বা আমাকে বললেন মা ফাতি মা তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদো না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ফাতেমা বলছেন আম্মাজি আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথার অর্থ কি নবীজির ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো রাত যখন শেষ হয়ে এলো নবীজির হুশ হয়েছে তাকায় দেখেন হজরত জিব্রাইল দাঁড়ানো হজরত ইব্রাহিম নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় বলেন আসসালাম আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবীজি বলছেন জিব্রাইল বড় কষ্টে আছি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হাজরাতে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আজকে এক নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোন নবী অথবা কোন মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চায় কাছে আসার জন্য ওই ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মউত হযরতে মালাকুল মউত বলেন ইয়া রাসূলুল্লাহ এই পৃথিবীতে আদম আলাইহিস থেকে নিয়ে পর্যন্ত কোনো মানুষের জান কবজের জন্য আমার অনুমতি চাও লাগে নাই আর কোনোদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার জান কবজের জন্য আমি যেন আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দেই তো কি হবে হাজরাতে মালাকুল মত বলছেন ইয়া রাসূলুল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজলাতে জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদাদের ইন্তেজার করতেছে নবীজি বলছেন মালাকুল মত তুমি জান কবজের কাজ শুরু কর মালের কুলমউ যখন কাছে এসেছে রাসুল জিজ্ঞেস করলেন আয়সা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছোট ছোট ছয় টুকরা স্বর্ণ ছিল বলছেন হুজুর আমি এগুলো রেখে দিছি হুজুর বলছেন না রাখতে পারবে না আমার ইন্তেকালের আগে খয়রাত করে দাও মোহাম্মদাল্লাম আল্লাহর কাছে অবস্থায় উঠবে না যে তার ঘরের ভিতরে শোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও হযরত মালাকুল ম রাসূলের জান কবজ শুরু করে দিলেন রাসুল্লাহ জীবনের শেষ কথা বললেন আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকো আমার উম্মতেরা বিদায় লগ্নে বলে গেলাম নামাজ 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 ছেড়ে দিও না প্রিয় ভাইরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জীবনের শেষ কথা বলে গেছেন নামাজ সেই নামাজে আমাদের যথেষ্ট অবহেলা স্ত্রীকে নামাজ পড়ান বউকে নামাজ পড়ান ছেলে মেয়েকে নামাজ পড়ান দোকানদার ভাইরা যখন আজান হয়ে যাবে দোকান বন্ধ করে দেন আপনি আপনার কর্মচারীরা নামাজ পড়তে যান যত প্রিয় ভাই আল্লাহ রাব্দুল আর পরীক্ষার জন্য আমাদের কে ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন করেছিলে তার কতটুকু নিজে পালন করেছো আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেগি বন্তি হে এ জান্নাত ভি ওয়া জহান্নম্ ভে এ খাকে আপনি ফিতরাত হে না না রে না নুরে মানুষের জীবন আমোল দিয়া ঘোষণ হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটিরই তৈরি দেহ জান্নাতার আর জাহান্নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহন নামের জন্য উপজুগী করতে পারেন ইচ্ছে করলেই দেহটাকে জান্নাতের জন্য উপজুগি করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে শেষদা না দিলে ভেরেস্তা এসে ঘাড়ের উপরে পিটাবে সুদ ভুল সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস বডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান প্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন আরফা কাইরিনিল্লাহি আল্লাহর দাওয়াত জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ তালাশ করলা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া আলদ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যেরস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মানুষকে আল্লাহ পাক اختیار দিয়েছেন ইচ্ছে করলে মহিলো আসতে পারে ইচ্ছে করলে সিনেমাও ডুবতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য কিয়ামত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরস্তা ফেরেস্তারও কোনো মজাম নাই কোনো হাতিয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক একচল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা সারতে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোনো পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ পাক যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কে আল্লাহ আপনার হাতে ধরাই আল্লাহর ওয়াদা কখনো মিছে হয় মিশে হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে শ্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার ভাই বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি একজনের পাশের থেকে করি যে নামাজ পড়ে না ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবে এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবে আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার হবে এখানে পরীক্ষা দিয়ে যদি ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরো দশ বার পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু কেমতের দিন আল্লাহ রবীন্দ্রের জীবনের পরীক্ষায় কোন মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোন সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু কেমতের দিন জীবনের আদালতে কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আখেরাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবে না বা মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মিনহা খালাকনাকুম জানেন না পড়েন মিনহা خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم তারাতান أخرى এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেল এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছে না কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ তালা বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জাঁক দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়িদৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রী ও আরো দুই একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবে দেখতে পারে না বড় কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌতে নালিশ করছে মায়ের সাথে কথা কয় না আবার বলে এই বুড়িটা মরে না কেন বুড়িদারে মরার কথা বলতেছো তুমি ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিষায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে কোরআন শরীফ চেলা করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল না আমার জীবনটারে দিয়া আমার কলিজার টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রব্বির হাম হোমা কামারব্বাইয়ানী পড়েন সবাই রব্বির হাম হোমা কামারব্বাইয়ানি সগীর আই আমার রব আমার মা মাবাপ যেমনি ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তুমি করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন সকলে এই দোয়া মনে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেয়াবতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না ইয়ৌমানায়ন সমানুমান বানুন সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ভেরেস্তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গোলে গোলে পড়তে থাকবে যন্ত্রণা জিজ্ঞাসাটা ঝুলে কুকুরের মতো করে স্থল পর্যন্ত ঝুলে পড়বে কেউ উপকার কেউ জিগাবেও না অনেক লোক আছে পীরের কাছে মরিদ হয়

কি মনে করে আল্লাহর খলিল এবার আমি বলছিলাম কি আল্লাহ খালি আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাহ সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাইসালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আমার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম বলেছেন আমি আমার আব্বা আম্মার কোন উপকারে আসব না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজাদ দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কদম বুঝি পড়া বাদ টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছেন এমন খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ডুবাইতে থাকে চতুর্দিক বিয়া বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষে দেখাবার জন্য গামছাটা নাকের কাছে ধরে ফকফক করে আওয়াজ করে মনে হয় যেন কাঁপতেছে আজ মিশে আলতাসন্ন আবিজি আবি যিকির শেখায় লাই জহা কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিஷம் জি কি ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রসূলুল্লাহ যা করেন এগুলি বেদাত এই সব পীরের কাছে যাবেন না মনে থাকবে কেমতির দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে হে কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন হে বিশ্বাসীলা ওসিলা কর দুরন্ত ধর এক্সেলেন্ট লোকেরাই রতগ্রস্ত পীর ধর দুনিয়ার কোন তাফসীর যত মুফাসসির পৃথিবীতে জন্ম করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই ক্বতাকু ইলাইহিল ওয়াসিলা মানে হলো পীর ধর বরং समस्त তাফসীর মুহাাক্কিকীন বলেছেন ক্বতাকু ইলাইহিল ওয়াসিলা আই আমলে সালেহ নেক আমলের ওসিলা ধর সুবহানাল্লাহ নেক আমলের ওসিলা ধর প্রিয় ভাইসব ধান্দাবাজি ছাড়তে হবে আমতের দিন মানুষ একেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায়